কি আছে তোমার?
কি হয়েছে?
দাদা, কি হয়েছে বিষয়টা?
কি আছে? কি হয়েছে?
চুপ করে আছো কেন?
আপনি পাটা নাড়ান, পাটা নাড়ান, পাটা নাড়ান, পাটা নাড়ান, পাটা নাড়ান।
চুপ করে আছো কেন? হ্যাঁ, একটু তোমার
আপনি আমার সঙ্গে কথা বলুন।
তোমার সাথে কথা বলার দরকার নেই। কন্ট্রাক্টর হয়ে আছো তুমি, কন্ট্রাক্টর তুমি, কন্ট্রাক্টর তুমি,
হ্যাঁ, আমি আমি আপনার কাছে না, আমি কন্ট্রাক্টর নাই, আমি কন্ট্রাক্টর নাই। আমি আপনার কাছে আপনি এই পঞ্চায়েত সমিতির একজন প্রতিনিধি, আপনি শিডিউলটা দেখান।
এখানে কাজ হচ্ছে দেখছি।
উনি যদি শিডিউল দেখানোর পরে যদি রাস্তায় কোনো দুর্নীতি হয়ে থাকে, রাস্তা বন্ধ করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। শিডিউলটা উনি দেখাক।
চ্যালেঞ্জ করে বলছে?
হ্যাঁ, চ্যালেঞ্জ করে বলছি, শিডিউলটা উনি দেখাক, দেখাক শিডিউল দেখাক, আমরা বন্ধ করে দেবো।
আর আর জনগণের রাস্তা হচ্ছে, ওনার কাজ করা আইএসএফের কোনো কাজ করার ক্ষমতা নেই। একটা এমএলএ এক টাকার কাজ করতে পারলো না, এখানে পঞ্চায়েতে কেউ একটা কাজ করে না।
এখানকার যারা জনগণ তারা অবজেকশন করছে না
তাহলে আমরা সেখানে আমরা সেখানে কাজ করার চেষ্টা করছি। একটা মসজিদ রাস্তা হচ্ছে, উনি এখানে বাধা সৃষ্টি করতে আছেন, যদি উনি দেখাবেন, উনি পঞ্চায়েতে উনি দায়িত্ব, উনি দেখেন। আমরা অবজেকশন করবো, আমরা আমাদের যে কাজটা হবে, একটা মসজিদ রাস্তা হচ্ছে, উন্নয়নমূলক কাজ হচ্ছে, আইএসএফের একটা কাজ করার ক্ষমতা নেই, আর করে না, করতে পারবে না। আমরা যেভাবে কাজ উন্নয়নমূলক কাজ করছি।
তাহলে তাহলে বলতে চাইছে তৃণমূল কর্মীদের কি দমানোর চেষ্টা করছে আইএসএফ?
হ্যাঁ, উনি উনি উল্টো মানে প্রতিক্রিয়া করে জনগণের কাছ থেকে বাধা সৃষ্টি করার চেষ্টা করছেন উনি।
কি বলবেন যে হাজার হাজার মানুষ নিয়ে একেবারে চালতাবেড়িয়া অঞ্চলে যে একটা বিক্ষোভ হওয়ার এ হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এখানে প্রথমত আমার এই পঞ্চায়েত সমিতির মধ্যে একটা কাজ হচ্ছে, সেই কাজটা আমি দেখতে এসেছিলাম। এখানে কাজ কতটা কি হচ্ছে না হচ্ছে, ওয়ার্কার অনুযায়ী কাজ হচ্ছে কি না, সেই জায়গায় শাসক দলের কিছু কর্মী তারা এসে বাধা সৃষ্টি করছে এবং অন্যান্য শাসক দলের এই অঞ্চলের অন্যান্য নেতৃত্বরা তারাও এসেছে, এসে এখানে একটা গণ্ডগোল বা ঝামেলা পাকানোর চেষ্টা করছে। তারা আমার মানে এই উন্নয়নমূলক কাজে তারা বাধা দিতে চাইছে।
কিন্তু তৃণমূলরা দাবি করছেন যে রাস্তা আটকাচ্ছেন আপনারা।
আমরা আটকাচ্ছি না, এখানে পঞ্চায়েত সমিতির উদ্যোগে কাজটা হচ্ছে। আমার পঞ্চায়েত সমিতির মধ্যে এই কাজটা আমি এসেছিলাম দেখতে। আমি যখনই আসি এই তৃণমূলের নেতাকর্মীরা এরা ঝামেলা বাঁধানোর চেষ্টা করে, একটা অশান্তি পাকিয়ে এখানে বড় ধরনের গণ্ডগোল করতে চেষ্টা করছে তারা।
এখন আপনারা কি চাইছেন?
এখন প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আসবে, কি ব্যবস্থা নেয় সেটাই দেখার। এখন আমি ভিডিওকে জানিয়েছি, প্রশাসনকেও জানিয়েছি।
কাজ কি চলবে? কাজ কি চলবে না বন্ধ থাকবে?
না, কাজ হচ্ছে, কাজ হবে, কাজ কাজের মতো হোক, ওয়ার্ক অর্ডার অনুযায়ী হোক, শিডিউলে যেটা আছে সেই অনুযায়ী কাজটা হোক। আমি চাইছি কাজটা ভালো করে হোক, কাজটা যেন কোনো জায়গায় কোনো ত্রুটি না থাকে।
যে তাদের সুবিধা স্বার্থে কাজ হচ্ছে, কাজটা হতে হতে দাও, কাজটা হতে দাও। শিডিউল যদি দেখার প্রয়োজন হয়, উনি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার, ওনার কাছে শিডিউল দেখার প্রয়োজন, উনি বিডিও সাহেবের থেকে কী দেখে শিডিউল নেবে। যদি শিডিউল দেখার পরে যদি শিডিউলের মধ্যে যদি এই রাস্তার উপরে যদি কোনো দুর্নীতি হয়, উনি বন্ধ করে দেখ।
জনসাধারণ জনসাধারণের রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে সাধারণ মানুষেরও তো বিপদ।
কারা বন্ধ করে দিচ্ছে? জনসাধারণ কে শিডিউল? উনি যদি বলে আমি শিডিউল দেখবো, তাহলে উনি শিডিউল শিডিউলটা বিডিও সাহেবের থেকে নেক। যদি রাস্তার মধ্যে কোনো দুর্নীতি থাকে উনি বন্ধ করে দেখ, আমরা হেল্প করবো।
আপনারা কি চাইছেন? বন্ধ করবেন?
হ্যাঁ,
বন্ধ যাতে না হয় আপনারা চাইছেন?
উনি একটা কথা বলছে আমাকে শিডিউল দেন। শিডিউল দেখানোর মানে কি? উনি তো পঞ্চায়েত সমিতির একজন প্রতিনিধি, শিডিউলটা উনি দেখাক না পাবলিকের কাছে যে। হ্যাঁ, উনি আইএসএফ এর প্রতিনিধি, আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি। হ্যাঁ, উনি উনি এই পঞ্চায়েত সমিতির একজন প্রতিনিধি, উনি শিডিউলটা দেখাক, শিডিউলটা দেখাক কি পাস আছে।
বাঘকে বার করছে তৃণমূল করেন বলে কি কোনো খুঁত বার করার চেষ্টা করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি হাইলাইট হাইলাইট হওয়ার চেষ্টা
হ্যাঁ,
উনি হাইলাইট কাজ করবেন, উনি হাইলাইট করবেন, ওনার কাজটাই হাইলাইট কাজ, একটা কাজ করে দেয়নি উনি ফেসবুক নেতা।
করছে, উন্নয়নমূলক উন্নয়নমূলক কাজ থেকে স্তব্ধ করার জন্য উনি এই কাজটা করছে। কিন্তু উনি শিডিউলটা দেখাক না, যদি উনি শিডিউল দেখানোর পরে উনি যদি শিডিউল দেখানোর পরে যদি রাস্তায় কোনো দুর্নীতি হয়ে থাকে রাস্তা বন্ধ করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। শিডিউলটা উনি দেখাক।
চ্যালেঞ্জ করে বলছে?
হ্যাঁ, চ্যালেঞ্জ করে বলছি, শিডিউলটা উনি দেখাক, দেখাক শিডিউল দেখাক, আমরা বন্ধ করে দেবো।
আর অবজেকশন আমরা করবো তো, একটা রাস্তা হচ্ছে, একটা মসজিদ রাস্তা হচ্ছে, আর জনগণ রাস্তা হচ্ছে, ওনার কাজ করা আইএসএফের কোনো কাজ করার ক্ষমতা নেই।
এখানকার যারা জনগণ তারা দূষণ করছে না,
একটা এমএলএ এক টাকার কাজ করতে পারলো না, এখানে পঞ্চায়েতে কেউ একটা কাজ করে না।
এখানকার যারা জনগণ তারা দূষণ করছে না।
তাহলে আমরা সেখানে আমরা সেখানে কাজ করার চেষ্টা করছি, একটা মসজিদ রাস্তা হচ্ছে, উনি এখানে বাধা সৃষ্টি করতে আছেন, যদি উনি দেখাবেন, উনি পঞ্চায়েতে উনি দায়িত্বে, উনি দেখেন, আমরা অবজেকশন করবো। আমরা আমাদের যে কাজটা হবে, একটা মসজিদ রাস্তা হচ্ছে, উন্নয়নমূলক কাজ হচ্ছে, আইএসএফের একটা কাজ করার ক্ষমতা নেই, আর করে না, করতে পারবে না। আমরা যেভাবে কাজ উন্নয়নমূলক কাজ করছি।
তাহলে তাহলে বলতে চাইছে তৃণমূল কর্মীদের কি দমানোর চেষ্টা করছে আইএসএফ?
হ্যাঁ, উনি উনি উল্টো মানে প্রতিক্রিয়া করে জনগণের কাছ থেকে বাধা সৃষ্টি করার চেষ্টা করছেন উনি।